থেকে বের হয়ে যায় না, খেলাটা দেখেন, খেলাটা উপভোগ করেন।
তারুণ্য উৎসব জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট উপজেলা প্রশাসনের আয়োজনে গৌরনদী সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের এই মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
লাইনের বাইরে চলে যান, মাঠের লাইনের বাইরে চলে যান। ছাত্র প্রতিনিধিদেরকে অনুরোধ করব, তারা একটু অতিরিক্ত লোকজনকে মাঠের বাইরে পাঠিয়ে দেন।
এই খেলার উদ্বোধনে রয়েছেন গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক আবু আব্দুল্লাহ খান সহ ঊর্ধ্বতন কর্মকর্তা, সাংবাদিক এবং বিভিন্ন সুধীজন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহকারে যারা ছাত্র তারা রয়েছেন।
কিছুক্ষণের মধ্যে প্রধান অতিথি ওনার আসন গ্রহণ করবেন এবং খেলা শুরু হয়ে যাবে।
ইতিমধ্যে দুই সারিতে সারিবদ্ধভাবে যারা খেলোয়াড় তারা এখানে রয়েছেন এবং এই খেলা উদ্বোধন হতে যাচ্ছে। আমরা কথা বলতে চাইব যে খেলা উদ্বোধন করছেন এই উপজেলার নির্বাহী অফিসার আবু আব্দুল্লাহ খান এবং প্রশাসক সহ গৌরনদী সহকারী ভূমি কমিশনার রাজীব হোসেন এবং সাংবাদিকবৃন্দ, সুধীজন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র রয়েছেন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন।
খেলোয়াড়দের মধ্যে পরিচয় পর্ব চলছে, তারা পরিচিত হচ্ছে প্রধান অতিথি আবু আব্দুল্লাহ খানের সাথে আমাদের সুযোগ্য নির্বাহী অফিসার।
আজকে এই জানতে চাওয়া যে কতটা স্কুলে এই খেলায় অংশগ্রহণ করবে এবং কি কি আয়োজন রয়েছে এই আয়োজন।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে ইতিমধ্যে সরকার তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে যে বিভিন্ন রকম জাঁকজমকপূর্ণ আয়োজনের জন্য আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, তারই ধারাবাহিকতায় এসো দেশ বদলায় পৃথিবী বদলায় এই স্লোগানকে প্রতিপাদ্য রেখে আমরা আজকে তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো বালক ও বালিকা এটা আমরা আজকে আয়োজন করতে যাচ্ছি।
খেলোয়াড়দের সাথে পরিচয় হচ্ছে প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ।
এখানে আমাদের গৌরনদী উপজেলায় সাতটি ইউনিয়ন এবং একটি পৌরসভা আছে। এই সাতটি ইউনিয়ন এবং পৌরসভা থেকে আমার মোট আটটি টিম এখানে অংশগ্রহণ করতে আছে। আমি আশা করি এই আয়োজনের মাধ্যমে নতুন সমাজ, তরুণ সমাজ তারা মাদক থেকে দূরে থাকবে, ইভটিজিং থেকে দূরে থাকবে, বিভিন্ন রকম যে সামাজিক যে অপকর্ম আছে সেটা থেকে নিজেদেরকে দূরে রেখে একজন সুস্থ সবল মানুষ হিসাবে তথা এই বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ হিসেবে গড়া পড়তে তারা কাজ করে যাবে। ধন্যবাদ আপনাকে।
যেমনটি বলেছিলেন, শুধু এই ফুটবল টুর্নামেন্টের মধ্যে দিয়েই সীমাবদ্ধ নয়, অর্থাৎ এই তারুণ্য উৎসব সামাজিক ও সাংস্কৃতিক যে নানান অনুষ্ঠান রয়েছে, যার মধ্যে দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার পাশাপাশি যে তরুণ সমাজ মাদক মুক্ত এবং ইভটিজিং মুক্ত সহকারে তারা একটা সুস্থ পরিকার যে একটা নতুন প্রজন্ম এবং বাংলাদেশকে এগিয়ে নিতে নিয়ে যেতে যে মেধার প্রয়োজন হয়, সেই মেধা সম্পন্ন একটা জাতি গঠন হবে।
পাইলট স্কুলের দপ্তরিকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি, দ্রুত স্টেজে আসার জন্য অনুরোধ করছি। পাইলট স্কুলের দপ্তরিকে আমাদের এখানে আসার জন্য অনুরোধ করছি, খুব দ্রুত।
জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনের সর্বশেষ।